নতুন এক ফোর্স পশ্চিমবঙ্গ পুলিশে এসছে। বেশ কিছু মেয়েকে, ছেলেকে, অল্প বয়সী, তাদেরকে কালো জামা প্যান্ট পরিয়ে, কি বলে কি না, তাদের কোথাও ব্যাচের নাম থাকে না। যেখানে নিয়মে পরিষ্কার বলা হচ্ছে প্রত্যেকটি পুলিশ অফিসিয়াল শুধু নয়, অন্যান্য অফিসিয়ালসদের এখানে ব্যাচের এখানে নামটা লেখা থাকবে যে সে কে, তার পরিচয় থাকবে। তারা স্কুটি নিয়ে, বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে আর নিজেদেরকে ব্ল্যাক ক্যাট মনে করছে। মানে ব্ল্যাক ক্যাট তো দূরের কথা, ওরা ব্ল্যাক ডগের পর্যায়ে পড়ে না, ওই জায়গাতে পৌঁছাবে না ওরা। আজকে এখানকার আইসি যেভাবে খিস্তি দিয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম। এখানকার আইসি এখানে পড়ে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এনাকে তুলে নিয়ে যাওয়া উচিত, প্রমোশন দেওয়া উচিত। এবং যেভাবে উনি বঙ্গরত্ন রত্ন কি সব দেন না, সেরকম এনাকে খিস্তি শ্রী পুরস্কার দেওয়া উচিত। খিস্তি শ্রী পুরস্কার দিয়ে এনাকে সাজিয়ে রাখা উচিত।